তারিখে চার তারিখে এবং পাঁচ তারিখে এই ফরিদপুরে গণ জোয়ার দেখতে পাই তখনই আমাদের মনে হয়েছিল খুনি শেখ হাসিনার দেশ ছাড়া সময়ের ব্যাপার মাত্র আমরা আমাদের জায়গা থেকে এখনো একটা জিনিস বিশ্বাস করি এই বাংলাদেশ থেকে খুনি শেখ হাসিনার দুঃশাসন অপশাসন ক্ষমতার অপব্যবহার উপড়ে ফেলা সম্ভব যদি ফরিদপুর ঐক্যবদ্ধ হয় ওই গোপালগঞ্জের চারপাশে এই ফরিদপুর মাদারীপুর শরীয়তপুর রাজবাড়ি কিংবা বাঘের হাত খুললে যদি ঐক্যবদ্ধ হয় এখনো যে রক্ত বিবাসু ক্ষমতা বিবাসু কিছু দোষর গোপালগঞ্জের আনাচে কানাচে লুকিয়ে আছে তাদেরকে ওই তাদের শিকড় সহ ফেলতে খুব বেশি সময় লাগবে না আমরা শুধু আমাদের জায়গা থেকে আপনাদের এখানে প্রথমে একটি কৃতজ্ঞতা জানাতে চাই এই কৃতজ্ঞতা সে কারণেই যেই দৃপ্ত সাহস দিয়ে ওই তিন অগাস্টে জনসমুদ্র নিয়ে আপনারা পুরো বাংলাদেশকে আপনাদের জায়গায় উৎসাহ দিয়েছিলেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা এই কারণে যে যখন পুরো বাংলাদেশের মানুষ মনে করছিল যে খুনি হাসিনার দোষরদেরকে দিয়ে এই গোপালগঞ্জ এবং তার আশেপাশের অঞ্চল হয়তো ভরে গিয়েছে কিন্তু আজকে আমরা দেখছি এই ফরিদপুরি খুনি হাসিনার দোষরদেরকে সকলে উৎপাদন করার জন্য যথেষ্ট আমরা আপনাদেরকে শুধু একটি কথাই বলি নতুন বাংলাদেশ ছাত্র জনতার তরুণ প্রজন্মের ঐক্যবদ্ধ নেতৃত্বে এক বাংলাদেশ এই বাংলাদেশে যারা ভালো কাজ করবে আমরা তাদেরকে ভালো বলবো কিন্তু যারা ক্ষমতার নামে ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষের রক্ত আর জীবনকে বিন্দু মাত্র মূল্য দেয় না তাদেরকে আমরা বাংলাদেশের মাটিতে আর দেখতে চাই না এই খুনি আসি না ওই পার থেকে বলে বিরুদ্ধে দুই আড়াইশো মামলা হয়েছে তার জন্য নাকি আরো দুই আড়াইশো খুন করা যায় আমরা রক্ত বিপাস ভূমিকা একটা কথা বলতে চাই এই বাংলাদেশের কোন জীবনের দিকে কোন প্রাণের দিকে আর যদি কোন শকুন দৃষ্টি দেয় হোক দেশের ভিতরে শকুন হোক বাইরের শকুন সেই দৃষ্টির চোখ আমরা উঠে ফেলব আমরা আমাদের জায়গা থেকে আমাদের সামনে আমাদের শহীদ পরিবাররা রয়েছে তারা বিচারের জন্য আত্মনাদ করছে আমরা আমাদের এই বিচারগুলো চাই ওই খুনি আসি না বাংলাদেশে অবশ্যই চট করে আসবে কিন্তু এসে সরাসরি ওই বিচারের কাঠ করায় দাঁড়াবে এসে সরাসরি ওই কাজ করা থেকে ফাঁসির মঞ্চে দাঁড়াবে আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা বলতে চাই আমাদের এই বাংলাদেশে অবশ্যই যৌক্তিক সভায় নির্বাচন হবে কিন্তু তার পূর্বে এই ঘুরি আছে যে আমাদের সিস্টেম গুলোকে ধ্বংস করে দিয়েছে সেই সিস্টেম গুলোর একটি সংস্কার করতে হবে আমাদের এই বাংলাদেশ আর কোন নত যেন বিশ্বাস করে না আমরা চোখে চোখ রেখে আমাদের পররাষ্ট্র ঠিক করব পৃথিবীর যে কোনো পরাশক্তি যদি বিন্দু মাত্র চিন্তা করে যে তারা বাংলাদেশকে ডমিনেট করে কোন পররাষ্ট্র নির্ধারণ করবে আমরা বলি সেই পররাষ্ট্র নীতি আমরা ছুঁড়ে ফেলে দিব আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে একটি আহ্বান জানাই আমরা জুলাইয়ের ঘোষণা কথা বলেছি আপনারা রক্ত দিয়ে জীবন দিয়ে এই অভ্যুত্থানকে সফল করেছেন এই অভ্যুত্থান সংবিধানের একটি গুরুত্বপূর্ণ জায়গায় স্বীকৃতি থাকতে হবে এই অভ্যুত্তালের স্বীকৃতি সংবিধানে লিপিবদ্ধ থাকতে হবে এই চব্বিশে যারা জীবন দিয়েছে আমার শহীদ ভাইরা যারা রক্ত দিয়েছে আমাদের আহত যোদ্ধারা তাদের স্বীকৃতি এই ঘোষণা থাকতে হবে সেই কাঠফোর্মকে সামনে রেখে প্রাচীর বিরোধী পুরো বাংলাদেশ ঐক্যবদ্ধ হয়েছিল সেই গোষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই কাঠফোর্মের নাম চরযাক্ষ করে ওই ঘোষণা পত্রে থাকতে হবে বিগত বছরগুলোতে যারা ত্যাগ নীতিজ্ঞার মাধ্যমে এই অভ্যুত্থানে প্রেক্ষাপট তৈরি করেছে যারা জীবন দিয়ে রক্ত দিয়ে নতুন শক্ত দেখে নতুন স্পিরিট দিয়ে এই বাংলাদেশের জন্য লড়াই করেছে তাদের স্বীকৃতি এই সংবিধানে থাকতে হবে আমরা আমাদের জায়গা স্পষ্ট করে একটি কথা বলি আমাদের এত রক্তের জীবনের বিনিময়ে

আমরা ঐক্যবদ্ধ হতে পেরেছিলাম বলে আমরা ঐক্যবদ্ধ থাকবো দেশ এবং দেশের মানুষের স্বার্থ সবার আগে প্রাধান্য পাবে ততদিন এই বাংলাদেশে কোন ক্ষমতা বিপাশু কোন রক্ত বিপাশু জায়গা পাবে না কিন্তু যেদিন আমাদের কাছে স্বার্থের দ্বন্দ্ব ক্ষমতার দ্বন্দ্ব দেশ এবং মানুষের আগে ব্যক্তিগত স্বার্থ প্রাধান্য পাবে সেদিনই আমাদের মধ্যে বিভাজন শুরু হবে আর এই বিভাজনকে কেন্দ্র করে ওই খুঁড়ি এবং তার দশুররা নতুন কোন বাংলাদেশে ফিরে আমরা ফরিদপুরকে সংগ্রামী ফরিদপুরকে রক্ত খৈয়াই যুদ্ধের অগ্রনায়ক ফরিদপুরকে শুধু একটি আহ্বান জানিয়ে রাখতে চাই এই ফরিদপুর ব্রাজিল বিরোধী খুনি হাসিগার বিরুদ্ধে একটু ঐক্যবদ্ধ শক্তি থাকবে ততদিন বাংলাদেশের আর কাউকে লাগবে না এই বৃহত্তর ফরিদপুরি হাতে হাসিগাকে প্রতিরোধ করার জন্য যথেষ্ট আমরা আপনাদের কাছে একটি আহ্বান দেখে আজকে যেতে চাই এই ফরিদপুর শুধু নয় বাংলাদেশের এই দক্ষিণাঞ্চলের দায়িত্ব আপনাদেরকে দিতে হবে রাজ্যকে সামনে রেখে আপনারা প্রত্যেকটি চাওয়া আপনার তুলে ধরবেন যে সরকারে থাকুক না কেন যে ক্ষমতায় থাকুক না তাকে প্রশ্ন করবেন দয়া করে কারো দাস দালাল কিংবা নিষ্ক্রিয় দর্শকে পরিণত হবেন না আমাদের এই সংগ্রাম আমাদের এই লড়াই চব্বিশের অভ্যুত্থানের এই স্পিরিট আমাদের মধ্যে চাল থাকুক যতদিন আমার সামনে থাকা এই তরুণ প্রজন্ম এই লড়াইয়ের সামনের সারিতে থেকে নেতৃত্বে থাকবে ততদিন আমাদেরকে কেউ আমাদের যে সামনের পথ আমাদের যে চলার পথ সেই পথ থেকে বিচ্ছুত করতে পারবে না